দেখো না এদিকে একটু একটু দেখো না, একটু দেখো, খুলে খুলে। একদম। মামা নিচে নিচে সুন্দর হয়েছে এটা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আমার ঘুম থেকে ওঠার পর সকালে যা বাসি কাজকর্ম থাকে সব কিছু আমি কমপ্লিট নিয়েছি, করে নিয়েছি। সকাল বললে চলবে না, এখন এগারোটা বাজে পার, মোটামুটি দুপুরের কাছাকাছি। এখন মাম্মামকে খাওয়ানো হবে, সকাল থেকে কিছু খাইনি। ওকে খাওয়ানো মানে যে আমি যে কি বলবো, মানে তাও কষ্ট মষ্ট করে যাই হোক ওটি ওটি একটু খাওয়ানো হয়েছে ওকে। ওকে খাওয়ানোর কথা ভাবলে আমার ভয় লাগে, একদমই খেতে চায় না। যাই হোক ওকে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে দুলাজান থেকে আমার ভাই আসছে, তো আমি মানে একটু শান্তি পেয়েছি, কারণ ও আসার পর থেকে মাম্মাম ভাইয়ের সাথে ওর সাথে সারাটা দিন পার করেছে। তো এখানে দেখো ভাইয়ের সাথে ও খুব মানে খুব মিলে গেছে, তো ভাইয়ের সাথে সারাটা দিন আজকে। তো এখানে তারপর এখানে দেখো একটা কোথা থেকে একটা বিড়াল আসছে, মাম্মাম তোর পিছায় ছাড়ছে না, ওকে পনির খাওয়াচ্ছে, বিস্কুট খাওয়াচ্ছে। আমার শুধু একটা জিনিসে ভয় লাগে কি যে নখ লেগে যায় কিনা, কারণ মাম্মাম অনেক ঘাটাঘাটি করে, ওকে ধরে, তাই ভয় লাগে আর কি। তো এদিকে দেখো মাম্মামকে রেডি করাচ্ছি, কারণ ওর টিউশন আছে। তার মাঝখানে কিছু আর আমি আর মানে ভিডিও করতে পারিনি। আজকে ওর টিউশন আছে, আজকে ও ফার্স্ট যাবে। তো জানি না ও কী ভাবছে, ও তো যাবে বলছে, ওখানে যাওয়ার পরে কী করবে জানি না। যাবে যখন বলছে, রাহুল বলছে ওকে নিয়ে যাও, তো ওকে আমি ফটাফট রেডি করে দিলাম, যাক গিয়ে দেখা যাক কী করে টিউশন গিয়ে। তো ওখানে ফটাফট করে আমি ওকে রেডি করিয়ে দিলাম, ওকে টিউশন দিয়ে আসবো এখন।
করে বলো টিউশন যাব, বাই বাই বলে দাও একটু।
তো টিউশন যাওয়ার জন্য বার হয়ে গেছে, দেখো যাচ্ছে একজন, আর ওকে ছেড় মানে ছাড়তে যাচ্ছে আমরা তিনজন, আমি, ওর ছোটো মা আর ওর মেজো মা, মানে ওর তিনও মা মিলে আমরা দিতে যাচ্ছি ওকে। জানি না টিউশন গিয়ে কী করবে কি না, যাই হোক ফার্স্ট ফার্স্ট বাচ্চারা এরকম করেই যাওয়ার পর নিয়ে যায়, তারপর দেখা যাক কী হবে। আর এই ভিডিওটা হয়ে গেল তারপরের দিন, মানে সেদিন আর কোনো কিছু আমি ভিডিও করতে পারিনি, এটা নেক্সট দিনের ভিডিও। এখানে আমি রেডি সেডি হয়ে বার হয়ে গেছি, কারণ আছে একটা ইনভাইট, যাচ্ছি বড় মাসির ঘরে, মানে বড় মাসির ঘরে যাচ্ছি হলো দাদার মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে যাচ্ছি আমি, রাহুল আর মাম্মাম। মা বোনু ওরাও যাবে, ওরা একটু পরে বার হবে, কারণ আমরা একটু মার্কেট যাব। পুচকের জন্য কিছু নেওয়া হয়নি, তা আমরা একটু আগে বার হয়ে গেলাম মার্কেট যাবো বলে। মা বোনুরা আস্তে ধীরে রেডি হয়ে বার হবে। তো এখানে বার হয়ে গেলাম সিধা কিছু নিয়ে নেবো মার্কেট থেকে গিয়ে। আর মাসিও আসছে জুলাজান থেকে, মাসি ফোন করলো যে যাওয়ার সময় একটু দাঁড়াতে, মাসি আমাদের সাথে মার্কেট যাবে। তো এখানে দেখো বলতে বলতে আমরা পেয়ে গেলাম মার্কেট। আজকে সানডে, তাই অনেকে বাজার বসেছে। এখানে দেখো মার্কেট পেয়ে গেছি, এখানে নানা রকম সবজি, ফ্রুটস আর এগুলো দেখা মানে মাম্মাম তো ঢুকতে ঢুকতে শুরু হয়ে গেছে, আমার এটা লাগে এটা লাগে। যাই হোক কিনে দিয়ে দিয়ে মানে ওই জায়গাতে গেলাম যেখানে আমাদের যে জিনিসটা কিনবো দরকারি জিনিস, আজে বাজে জিনিস না দেখে ডাইরেক্ট ওই জায়গা দোকানটাতে গেলাম। গিয়ে এখানে ডিসাইড করতে পারছি না যে কী নেবো, চুড়ি নেবো না বাজি বাজু নেবো না গলার নেবো। তো মাসি বললো যে বাজুটা নিয়ে নিলে ঠিক হবে, কারণ চুড়ি উড়ি তো পেয়েছে নাকি বললো, আমাদের ছোটো মাসি ওসে সবাই দিয়েছে। তো এখানে নিয়ে নিলাম আমরা বাজু।
পরে দেখাবো তোমাদেরকে বাজুটা কীরকম হয়েছে। তারপরে মাসি নেবে হলে এক জোড়া জুতো, তো এখানে চলে গেলাম আমরা জুতোর দোকানে দেখতে। জুতো তো নিয়ে নিল মাসি। তারপর চলে গেলাম একটা কসমেটিক দোকানে, কারণ আমার মানে দুলাজানে বদির পুচকিগুলোর জন্য আমার কিছু কসমেটিক নেবার ছিল, তাই আমার কিছু নিয়ে নিলাম ওখানে গিয়ে ওদের জন্য। তারপর এখানে দেখো আমরা উঠে গেলাম টমটমে। আর এখানে টমে টমটমে ওঠার সময় পেয়ে গেলাম মানে আমার দিদিভাই আর পুচকাটাকে, ওরা ডাক্তার দেখাতে এসেছিলো একসাথে। আমরা টমটম করে গেলাম, আমরা সেখানে নেমে যাবো আর দিদিভাইরা ঘরে চলে যাবে। তো পেয়ে গেলাম এখানে ক্লাবে, অন্নপ্রাশনটা বাড়িতে হচ্ছে না ক্লাবে হচ্ছে। তো ক্লাবে এখানে ঢুকে গেলাম আমরা। আর মাম্মাম দেখো এখানে যা ফ্রুটস নিয়েছে ওগুলো হেঁটে হেঁটে খাচ্ছে ও। আর এই সেই যার আজকে অন্নপ্রাশন, মানে সে কিউটি পাই যার আজকে অন্নপ্রাশন, দেখো দেখতে কি কিউট লাগছে ওকে, গোলুমলু। তো মাম্মাম তো ওকে দেখে খুব হ্যাপি, ওকে কুলে নেবে বলছে, বাট আমার ভয় লাগে কারণ এখনও তো সে অনেক ছোট, বড় হয়নি। আর এখানে আমার দুলাজান থেকে সবাই এসেছে, মা, মামা, পাপা, ভাই, মাসি সবাই আসছে। রাহুল ওদের সবার সাথে দাঁড়িয়ে কথা বলছে। আর মাম্মাম যাই না দেখো পাপার সাথে কিছু রাগ হয়েছে, মানে এক সাইডে এসে দাঁড়িয়ে আছে। তো আরেক দাদু এসে ওকে কুলে নিল, মানে আমার মামা এসে ওকে কুলে নিল রাগ ভাঙানোর জন্য। আর দেখো আমার ফাইনালি পুরো লুকটা আগে দেখাতে পারিনি। তারপর আমি আমার দোনো ভাইয়ের সাথে একটু এখানে ঘোরাঘুরি করলাম, কথা বললাম। তারপর সিধা বসে গেলাম ভাত খেতে। মামামের খিদে পেয়েছিল, তো ভাত খেতে বসে গেলাম। কিন্তু ভাত খেতে বসেও কোনো লাভ হয়নি, মাম্মাম কিছুই খেলো না। খেতে বসে ওর ঝেং, কারণ ওকে সবাই এসে আদর করছে, এটা করছে, ওর রাগ হয়ে যাচ্ছে। এনে খাওয়া দাওয়া করে আমি উঠে গেলাম। আর ভাই দেখো এখানে মুখ ধরছে, আর পায়েস দুটো ওর হাতে ধরিয়ে রেখেছি আমি। খাওয়া দাওয়া করে তারপর আবার একটু ঘোরাঘুরি করলাম। এই গাছটাকে ছোটোবেলায় অনেক খেলেছি গাছটাকে নিয়ে, আজকে দেখে আবার মনে পড়ে গেল, তাই আমি ভাইরা সবাই মিলে
লজ্জাপতি গাছ, লজ্জা করে ওদেরকে ধরলে।
খেললাম এটার সাথে। তারপর আবার ক্লাবের ভিতর দিকে চলে গেলাম, অল্প সময় এখানে দাঁড়ালাম, সবার সাথে কথা বার্তা বললাম। এই যে পাপা মাম্মামকে নিয়ে খেলছে, আর আজকে তো ওরই দিন, ওকে নিয়ে সবাই টানাটানি। তা মাম্মামের খিদা পেয়েছিল বললো, রাহুল বললো চলো সবাই মিলে গিয়ে ফুচকা খেয়ে আসি। তো এখানে মাম্মামকে ফুচকা খেতে নিয়ে গেলাম। ওর ফুচকা খাওয়া মানে কীরকম দেখো, ও আলুটা খায় না, আলু সব বার করে দিয়েছে, শুধু উপরে মানে পাঁপড়টা খাবে, তাও একটু জল লাগিয়ে লাগিয়ে। তো এখানে ভাই মামা সবাই ফুচকা খাচ্ছে। তো লাস্টে খেলাম আমি আর আমার ছোট ভাই, মানে এটা হলো আমার ছোট মাসির ছেলে, সবচেয়ে ছোট ভাই, তাই এটা হলো কুটু ভাই। আমি আর কুটু সবাই লাস্টে ফুচকা খেলাম। ফুচকা ফুচকা খেয়ে আবার চলে গেলাম ক্লাবে। এখন আমরা বার হয়ে যাবো, মোটামুটি মানুষজন শেষের পথেই। মা ওরা বার হয়ে যাবে, আমরাও বার হয়ে যাবে। মা ওরা বললো যে তোদেরকে ছেড়ে দিয়ে আসো গাড়ি, মা ওরা গাড়ি নিয়ে এসেছিলো। তাই দেখো আমরা বার হয়ে গেলাম। আমাদেরকে ছাড়তে কে কে আসছে দেখো, পাপা মামা সবাই মিলে আমাদেরকে ছাড়তে আসছে। তারপর উঠে বসে গেলাম গাড়িতে। গাড়িতে দেখো দোনো সাইডে দরজা খুললাম, মামা বলছে খুব গরম লাগছে, দরজা লাগাতে লাগবে না। এই করে হাসি ফুর্তি করে করে আমরা পেয়ে গেলাম বাড়ির সামনে। তো বাড়ির সামনে পাওয়ার পরও মামাদেরকে অনেক মানে বললাম যে একটু বাড়িতে ঢোকার জন্য, কিন্তু কেউই ঢুকলো না। ওখানে দাঁড়িয়ে অল্প সময় আড্ডা উড্ডা দিলাম। তারপর মামারা পাপারা আমাদেরকে ছেড়ে চলে গেলো, ওরা ওখান এখান থেকে গিয়ে ওখান বার হয়ে যাবে বাড়ির জন্য। তো আমরা রওনা দিয়ে দিলাম, বাড়িতে ঢুকবো ওখান। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয় করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.